নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে জীবিত ব্যক্তির নামে মিথ্যা মৃত্যুর সংবাদ প্রচার, থানায় এজাহার, সাংবাদিক সম্মেলনে অভিযোগ করলেন এনামুদ্দিন ও তার স্ত্রী। প্রথম শ্রেণী পড়ুয়াকে ধর্ষণ দক্ষিণ হাইলাকান্দিতে, শিলচরে চলছে চিকিৎসা, এলাকায় চাঞ্চল্য, পুলিশি তদন্ত অব্যাহত। সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেশ কয়েকটি রাস্তায় সিসি ব্লক বসানোর নামে অর্থ নয়ছয় করার অভিযোগে জেলা শাসককে স্মারকলিপি। ফের ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বড় সাফল্য, লক্ষাধিক টাকার অধিক মূল্যের হেরোইন সহ গ্রেফতার দুই পাচারকারী। এবার সংবাদ বিস্তারিত। শিলচরে এক জীবিত ব্যক্তির নামে মিথ্যা মৃত্যু সংবাদ প্রচারে ব্যাপক চাঞ্চল্য। রংপুর চতুর্থ খণ্ড রাজপথের বাসিন্দা এনামুদ্দিন লস্কর এ ঘটনায় শিলচর সদর থানার অন্তর্গত রংপুর পুলিশ আউটপোস্টে লিখিত এজাহার দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন, গত কিছুদিন আগে জায়েদ ইসলাম লস্কর ওরফে বাপনা লস্করের নাম্বার থেকে তার মোবাইলে একটি ভিডিও নিউজ আসে। সেই ভিডিওতে মূলত জিরিবামের এক ব্যক্তির মৃত্যু সংবাদ দেখানো হলেও ভিডিও এডিটিং করে সেখানে তার ছবি বসানো হয়। পরবর্তীতে মিথ্যা ভিডিওটি হোয়াটসঅ্যাপে ব্যাপকভাবে প্রচার করা হয়। আজ এক সাংবাদিক সম্মেলনে এনামুদ্দিন লস্কর ও তার স্ত্রী জানান, এই ভুয়া মৃত্যু সংবাদে তারা ভীষণভাবে মানসিকভাবে রয়েছেন এবং সামাজিক সম্মানহানির শিকার হচ্ছেন। অভিযুক্ত ব্যক্তিকে ভিডিওটি ডিলিট করার জন্য অনুরোধ করলে উল্টে তাকে হুমকি দেওয়া হয়। তিনি পুলিশের কাছে অবিলম্বে তদন্ত করে অভিযুক্ত ব্যক্তিকে কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
আমার নাম এনামুদ্দিন লস্কর, আমার বাড়ি রংপুর চতুর্থ খণ্ড রাজপথের বাসিন্দা। গত কয়েকদিন আগে একটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আইছে। এই মেসেজটা একজনে দিছে আমারে, তার নাম হইল বাপনা লস্কর উর্ফে জায়েদ ইসলাম লস্কর, তার বাড়ি রংপুর রাজপথ বাসিন্দা এলাকা। কথা হইলো আমার এটা যে আমার যে মেসেজটা করছে এনামুদ্দিন যে মারা গেছে, এই মানুষটা অরিজিনাল হইল জিরিবামের মানুষ। আমার এই ফটো লাগাইয়া আমার আমার ফটো লাগাইয়া, আমার নামও এনামুদ্দিন, ফটো লাগাইয়া আমার এই এই ভিডিওটারে চারিদিকে ভাইরাল করছে ফেসবুকে। ভাইরাল করার পরে আমার আত্মীয় স্বজন সব আমারে ফোন ফোন করছে বা ফোন করিয়া অথবা আমার ঘরও আইছে যে ঠিক ঠিক এই মানুষ কই কিতা মারা গেল। ঘরে শুনছেন, ঘরে শোনার পরে আমি আসলাম একটু বাইরে, শোনার পরে আমার মা তো লগে লগে আমার মা অসুস্থ হইয়া দীর্ঘ তিন দিন তাকিন তাই অসুস্থ, খানি দানি ছাড়িয়া তাই বিছনার মাঝে আসলা। এরপরে আমার বড় ভাই নিয়ে তারা ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখাইয়া তানে একটু সুস্থ করছে। সুস্থ করার পরে এখন এখন হয়েছে যে আমার এই ভিডিওটা আমার ভাইরাল করছে, আমার মান সম্মান সব জিন্দা জিন্দা অবস্থায় আমার লাশ করছে। আমার ঘরের মধ্যে বহুত মানে অসুবিধা হওয়ার, আমার ফ্যামিলির মধ্যে অসুবিধা হওয়ার। এরপরে চারিদিকে ফোন হওয়ার, হে যে হে করছে তে কিতা হয়েছে, কোনো অসুবিধা নাই, তোমরা যেটা পারো তোমরা করিলাইও। ওটাও আমার স্যার, এটাও আমার বিনতি মানে এসপি স্যারের কাছে মহোদয় যে আমার এই সুবিচারটা আমি আপনার কাছে আমি দিছি, এই যেটা আমি ন্যায় আপনার বিচারটা আমি চাই। এটা আমার কারা যে আমার এই যেটা করছে বাপনা উদ্দিন লস্কর, তার নম্বর থেকে মেসেজটা আইছে six nine double zero eight nine zero six five seven. এইটা আমার স্যার আজ্ঞা স্যার, আমার এই যে সুবিচারটা আমি পাই পাইতাম, না হইলে স্যার আমার ঘরে বহুত অশান্তি স্যার। আমার মাও তাই ঘর বয়স্ক মানুষ স্যার, আমি রাত্রে দোকানও যাই আই, আমার ঘরে বড় অসুবিধা হওয়ার। প্লাস আমারে তারা মানে এটা আমার যদি কোনো অঘটন ঘটে রাস্তাঘাটে সম্পূর্ণ দায়ী এই যে হোয়াটসঅ্যাপ থেকে যে মেসেজ দিছে, ভিডিও ক্লিক করছে, হে সম্পূর্ণ দায়ী।
গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে দক্ষিণ হাইলাকান্দির এক খুদে পড়ুয়া রক্তাক্ত অবস্থায় তার বাড়িতে পৌঁছায়। প্রথম শ্রেণী পড়ুয়া দামছড়া গ্রামের এক শিশুকন্যা যৌন নির্যাতনের শিকার হয়ে বাড়িতে পৌঁছায়। তার গুপ্তাঙ্গে রক্ত প্রবাহিত হওয়ায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মেয়েটির চিকিৎসা বর্তমানে শিলচরে চলছে। কোনো এক অজানা লম্পটের শারীরিক লালসার বলি হয়েছে সে, ধারণা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে সিসিটিভি ফুটেজে তেমন কিছু ধরা না পড়ায় স্কুল চালিয়ে নিয়ে যেতে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে বলে স্কুলের কর্তৃপক্ষ উল্লেখ করেছেন। এদিনের সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটল মজুমদার, বাবলু হোসেন, গৌতম দাস, লাল ভাই, মনাই মজুমদার, মনাই তালুকদার, আফতাবুদ্দিন বরবইয়া, সরাঞ্জীব দাস, বদরুল ইসলাম, খায়রুল ইসলাম সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবইয়ার প্রতিবেদন।
ধন্যবাদ আমার মিডিয়া ভাইদেরকে। আজকে লোকাল এক সংবাদ মাধ্যমে আমরা শুনতে পেরেছি যে মর্নিং ডিউ সিনিয়র সেকেন্ডারি স্কুলের ভিতরে স্বাধীনতা দিবসে কি একটা কুকর্ম হয়েছে বলে নিউজ চ্যানেলে প্রকাশ করেছে। অত্যন্ত দুঃখ লেগেছে আমাদের। আমি একজন এই স্কুলের অভিভাবক, আমিও আমরা শুনে এখানে এসেছি। আসা আসার পরে আমরা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বা এটা সিসিটিভি পুরা ফুটেজ আমরা চেক করেছি, আমাদেরকে দেখাচ্ছেন। আমরা দেখেছি এই মেয়েটা সাতটা অবধি এসেছে স্কুলে স্বাধীনতার দিনে, এগারো এগারোটা টাইমে স্কুল থেকে আউট হয়েছে। আর এর ভিতরে স্কুলে প্রোগ্রাম ছিল, আমি চ্যানেলের নাম ধরছি না, লোকাল চ্যানেল কোথায় থেকে পেল যে মানে স্কুলের ভিতরে এই কুকর্ম হয়েছে।
আমরা এটা ইনভেস্টিগেশন করেছি, দেখেছি বা স্কুল কর্তৃপক্ষের লগে আলোচনা হয়েছে, কারণ আমরা এই স্কুলের, আমাদেরও মেয়ে ছেলে আছে স্কুলে, আমরা শুনে অত্যন্ত দুঃখিত হয়েছি। কিন্তু কথাটি হয়েছে, এই লোকাল যে সংবাদ মাধ্যম স্কুলের উপরে একটা অপপ্রচার চালাচ্ছে, এই অপপ্রচারটা স্কুলের মধ্যে যেটা চালাচ্ছে, আজকে এই যে ঘটনাটা হয়েছে এইটা অন্ততপক্ষে ঘটনাটা ইনভেস্টিগেশনের মাধ্যমে রয়েছে, ইনভেস্টিগেশন এখনও চলছে। স্কুল কর্তৃপক্ষ এটারে ইনভেস্টিগেশনে দেওয়া দিয়েছে, তারা অন্তত এটারে মানে ইয়ে করছে, ইনভেস্টিগেশনের সঙ্গে তারাও জড়িত আছে, যে তারাও চাচ্ছে ঘটনাটা ইনভেস্টিগেশন হোক।
সিসি ফুটেজগুলো আপনারা পুলিশের হাতে হস্তান্তর করেছেন।
লোকাল আমাদের রামনাথপুরের ওসি জামিরার আইসি স্যার এসে পুরা এটা দেখেছে, যে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সিসিটিভি ফুটেজগুলো দেখেছে, দেখার পরে ওরা বলছে স্কুল চালিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা যে এইটা স্কুলের অপপ্রচার করার জন্যে লোকাল সংবাদ মাধ্যম যেটা আজকে এটা সংবাদ মাধ্যম করেছে, যেটা এটা স্কুলের একটা অপপ্রচার। কারণ আমরা দেখেছি এত অঞ্চলে এই morning D senior secondary school সুন্দরভাবে চলছে। আমি ভাবি আমাদের এত অঞ্চলের শিক্ষার্থী সকল এখানে সুন্দরভাবে পড়াশোনা করছে, কিন্তু আমি একটা আমি একটা জিনিস মানে এটা আমি ইনভেস্টিগেশন হতে চাই, দেখতে চাই আমরা যে এই ঘটনাটা কিন্তু সত্য হয়েছে, ঘটনাটা সত্য হয়েছে, কিন্তু কোন জায়গাতে হয়েছে বা কে করেছে, আসল কালপিটকে ধরে আইনিভাবে শাস্তি দেওয়ার জন্য আমি প্রশাসনের কানে কাছে বিনম্র অনুরোধ করছি। কিন্তু এই জিনিসটা ইনভেস্টিগেশনের মধ্যে আসে নাই যে স্কুলে হয়েছে। যদি স্কুলের ভিতরে হয়েছে, যদি ইনভেস্টিগেশনের মাধ্যমে আসে, তাহলে কে করেছে তার উপরে এটা আইনি ব্যবস্থা হতে হবে। কিন্তু আমরা যতটুকু দেখেছি বা প্রশাসনের লোক তারা ইনভেস্টিগেশন করেছে, আপাতত স্কুলের উপরে কোনো এই রকমের কোনো মন্তব্য করা যায় না। চ্যানেলটি কী কারণে করেছে জানি না, কোনো দুষ্ট চক্র স্কুলের পিছনে আছে বলে আমার মনে হয়, যার কারণে এইটা হয়ে এই এইটা মানে সংবাদ করতে পারছে তারা।
কাছাড় জেলার সোনাই বিধানসভা কেন্দ্র সহ সোনাই উন্নয়ন খণ্ডের অন্তর্গত বেশ কয়েকটি রাস্তায় সিসি ব্লক বসানোর কাজ দেখিয়ে শতকরা শতভাগ অর্থ উঠানো হয়েছে, কিন্তু কাজ কিছুই হয়নি বলে মঙ্গলবার কাছাড়ের জেলাশাসককে একটি স্মারকলিপি প্রদান করে বিষয়টিতে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত দাবি করেছেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, কেন্দ্রের সড়ক নির্মাণের জন্য উনত্রিশ লক্ষ, পঁচিশ লক্ষ ও সাতাশ লক্ষ টাকা ব্যয়ে তিনটি প্রকল্প অনুমোদন করা হয়েছে, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার ক্ষমতায় থাকা সত্ত্বেও কিভাবে একশো শতাংশ টাকা তোলা হয়েছে সে ব্যাপারে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তারা। মোটা অঙ্কের এই দুর্নীতিতে ব্লক আধিকারিক ও কার্যালয়ের প্রত্যেক কর্মী সহ ভিজিলেন্স মনিটরিং কমিটির কর্মীরাও জড়িত আছেন বলে অভিযোগ স্থানীয়দের। গোটা বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এনে অতিসত্বর ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তারা। এদিন বাহারুল ইসলাম বরভুইয়া, হাসান জামাল লস্কর, আজাদ উদ্দিন লস্কর ও খৈরুল হক লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কাছাড় জেলার সোনাই ডেভেলপমেন্ট ব্লকর এবং একশো উনিশ নম্বর সোনাই বিধানসভার কয়েকটা স্পেসিফিক কয়েকটা রাস্তার কমপ্লেন আমরা ডিস্ট্রিক্ট কমিশনার স্যারের কাছে সাবমিট করছি, যেটা কেন্দ্র এবং রাজ্যে বিজেপি সরকার থাকা সত্ত্বেও যে পাঁচটা কাজ আমরা স্পেসিফিক দিছি, যেটা উনত্রিশ লাখ, সাতাইশ লাখ, পঁচিশ লাখ ওরকম অ্যামাউন্ট স্যাংশন হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট টাকা ড্র করা হয়েছে, কিন্তু যেখানে একটা ব্লক লাগানি হয়েছে না, যেটা সিসি ব্লকের প্রত্যেকটা রাস্তা সিসি ব্লকের একটাও সিসি ব্লক যেখানে ইউটিলাইজ করা হয়েছে না, কিন্তু সেন পার্সেন্ট টাকা উঠানি হয়ে গেছে এবং ব্লকের বিডিও সহ অফিসের যারা আছে এখানে ইনভলভ এবং সঙ্গে যে Sonai block vigilance and monitoring committee যারা দায়িত্বে আসলে এরাও ইনভলভ, সবই মিলিয়ে এটা কত এই টাকাটা হরি লুট করছেন। আজকে আমরা কমিশনার স্যারের কাছে আবদার রাখছি এই যে স্পট ইনকোয়ারি হইয়া ম্যাজিস্ট্রেট ইনকোয়ারির মাধ্যমে এরার বিরুদ্ধে ব্যবস্থা লওয়ার।
মানে কোন জায়গাটা কাজ হইছে না?
সোনাই ডেভেলপমেন্ট ব্লকও বিভিন্ন জিপি আছে, পাঁচটা জিপি আছে,
মানে পাঁচটা জিপির মধ্যে এক টাকার কাজ হইছে না,
মানে স্যাংশন হয়েছে সিসি ব্লকের রাস্তা, টাকা ড্র হয়েছে, বিল একদম সব বিল টোটাল আমরা লগে সাবমিট করছি, কিন্তু একটা টাকারও ব্লক লাগানি হয়েছে না, একটা block, not a single piece block utilize হয়েছে না।
সাইনবোর্ড লাগাই দিয়েছিল না কাজে?
হ্যাঁ, সাইনবোর্ড লাগানি হয়েছে, প্রত্যেকটা কাজেও সাইনবোর্ড আছে, কাজ হয়েছে না, কোনো কাজ হয়েছে না।
কিন্তু কাজ হইছে না।
আপনারা খবর লইয়া দেখছেন যেটা টাকা।
আমরা একদম স্পেসিফিক আমরা স্পটও গেছি, প্রত্যেকটা কাজ আমরা ফিজিক্যালি ভেরিফাই করছি, করিয়ে দেখলাম যে এখানে কোনো কাজ হয়েছে না। ওটা।
বিষয়গুলা আমার বাহারুল ইসলাম বড় ভূঁইয়া কইছে, কিন্তু কথাটা হয়েছে যেটা একেবারে কাজ না করিয়া কিভাবে এই অ্যাডমিনিস্ট্রেশনেও দেখে এবং ব্লক কর্তৃপক্ষ এবং একটা মনিটরিং কমিটি আছে, এই কমিটি না দেখে এত টাকা যে লুটপাট হইল প্রায় নিয়ার অ্যাবাউট টু ক্রোর্স, দুই কোটি টাকার মতো এখানেও আজকে হইল, কিন্তু কিভাবে প্রশাসনে দেখে কে দেখে কিছু না। তবুও আজকে আমরা এই কথা স্পেসিফিক ফটো সহ সমস্ত তথ্য দিয়া টাকা উড্ডয়নের সমস্ত তথ্য দিয়ে জেলা উপায়ুক্ত হ্যাঁ জেলা আয়ুক্তরে আমরা হয়েছি, তাই না আমরা আশ্বাস দিয়েছেন তাই তদন্ত করিয়া বিহিত ব্যবস্থা নিবা ব্যবস্থা।
ফের ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বড় সাফল্য। কাছাড় জেলার সোনাই কাজীডহর প্রথম খণ্ড এলাকায় সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে এক বিশেষ অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার অধিক মূল্যের হেরোইন সহ গ্রেফতার দুই পাচারকারী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোনাই পুলিশ সোনাই থানার অন্তর্গত কাজীডহর প্রথম খণ্ড এলাকার সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে এক অভিযান চালিয়ে চারটি সাবানের বাক্স থেকে হেরোইন সহ দুই যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতার করা দুই ড্রাগস পাচারকারীর নাম হলো কাছাড় জেলার কচুদরম থানার অন্তর্গত গঙ্গানগর তৃতীয় খণ্ডের উনিশ বছরের যুবক কাজির হুসেন লস্কর ও রাশের আলম লস্কর। উভয় যুবক গঙ্গানগর তৃতীয় খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। পালংঘাট থানার পাশেই একটি দুর্ঘটনা ঘটেছে। রাস্তার পাশে ফেলে রাখা বাস আমরাঘাট থেকে আসা একটি অ্যাম্বুলেন্স গাড়ির সামনের গ্লাস ভেদ করে ড্রাইভারকে প্রচণ্ড জোরে আঘাত করে। সঙ্গে সঙ্গে পালংঘাট থানার পুলিশ এবং স্থানীয় জনসাধারণ এসে অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে হাসপাতালে পাঠান। আসল কথা হলো, কে বা কারা এই বাস একটি মেইন রোডে রাখলো? কার ভুলে একজন অ্যাম্বুলেন্স চালকের এত বড় দুর্ঘটনায় কবলে পড়তে হয়েছে? এ প্রশ্ন জনসাধারণের। কে নেবে এই দুর্ঘটনার ড্রাইভার, এটা বলছেন জনতা। একটি ব্যস্ত রাস্তা আমরাঘাট শিলচর মেইন রোডে এরকম বাস রাখা কি তাদের ঠিক হয়েছে? সেই বিষয়গুলো একটি খতিয়ে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের শেষ আটে পৌঁছল নর্থ হাওয়াইথাংয়ের এল এইচ স্পোর্টিং ক্লাব। এদিন এ গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালের ছাড়পত্র আদায় করে নেয় তারা। মঙ্গলবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ ডিক্রো হাসাম দলকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করেছে এল এইচ স্পোর্টিং। এদিন প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে থাকে ডিক্রো হাসাম শেওড়াতল। খেলার ত্রিশ মিনিটে ডিক্রো হাসাম দলের খেলোয়াড় নেহেমিয়া মার দুর্দান্ত একটি গোল করে নিজের দলকে এগিয়ে দেন। শেষ পর্যন্ত চার এক গোলে বিজয় সুনিশ্চিত করে এল এইচ স্পোর্টিং চলে যায় মাতৃভূমি কাপের কোয়ার্টার ফাইনালে। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন এল এইচ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় স্যান্ডে। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি সোনাই মাধবচন্দ্র দাস কলেজের উপাধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন লস্কর, শ্রীভূমি জেলার প্রাক্তন ডিএসও বদরুদ্দিন মজুমদার ও সোনাই ফুটবল একাডেমির সচিব আব্দুল জলিল আহমেদ। এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, প্রবীণ বর্মন ও ইজাজ আহমেদ। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন কবরুজ্জামান লস্কর। বুধবার দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় এক গ্রুপ থেকে বাম রামপুর এফসি ও ইন্ডিয়ান এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমি ক্রীড়া সম্পাদক পিকু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
তো আমরা দুদলের খেলা দেখলাম। মাতৃভূমি কাপ দু হাজার পঁচিশ ইংরেজির যে খেলাটা আয়োজিত হচ্ছে, অত্যন্ত অর্গানাইজড একটা খেলা আমরা দেখলাম সিদাংশুদার নেতৃত্বে এবং তার টিমের নেতৃত্বে। এবং যে দুটি দল খেলেছে, লোকাল এবং ভার্সাস বিদেশি দলের মধ্যে যে খেলাটা হয়েছে, আমরা তুলনামূলকভাবে আমরা বলবো আমাদের লোকাল যারা খেলেছে তারা অত্যন্ত ভালো খেলেছে। যদিও তারা হেরেছে, হারলেও তাদের যে খেলা প্রদর্শন আমরা দেখেছি সেটা অত্যন্ত ভালো খেলা। এবং মাতৃভূমি কাপের যে আয়োজন যেটা, সেটা অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত শক্তিশালী একটা প্রদর্শন আমরা লক্ষ্য করেছি। খুবই ভালো লেগেছে। এবং বাইরে থেকেও যারা খেলেছে তারাও আমাদের এই অঞ্চলের যারা খেলোয়াড় যারা আছে তারা দেখতে পারবেন তাদের খেলার আমরা লক্ষ্য করেছি এবং লোকাল যারা খেলেছে তারা অত্যন্ত ভালো খেলেছে।
খেলা খুবই ভালো লেগেছে, আর বিশেষত গোলকিপার শেওড়া দলের গোলকিপার খুবই ভালো খেলেছে, কিন্তু চার একের ডিফারেন্স হয়ে গেছে, চার একের ডিফারেন্স। আদারওয়াইজ সেও একটা মোটামুটি দাবিদার ছিল ম্যান অফ the ম্যাচের। তো খেলা ভালো হয়েছে, thank you all.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে জীবিত ব্যক্তির নামে মিথ্যা মৃত্যুর সংবাদ প্রচার, থানায় এজাহার, সাংবাদিক সম্মেলনে অভিযোগ করলেন এনামুদ্দিন ও তার স্ত্রী। প্রথম শ্রেণী পড়ুয়াকে ধর্ষণ দক্ষিণ হাইলাকান্দিতে, শিলচরে চলছে চিকিৎসা, এলাকায় চাঞ্চল্য, পুলিশি তদন্ত অব্যাহত। সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেশ কয়েকটি রাস্তায় সিসি ব্লক বসানোর নামে অর্থ নয়ছয় করার অভিযোগে জেলা শাসককে স্মারকলিপি। ফের ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বড় সাফল্য, লক্ষাধিক টাকার অধিক মূল্যের হেরোইন সহ গ্রেফতার দুই পাচারকারী। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র ইত্যাদি বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।